মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর সুন্দর ভিউ, এই যে সুন্দর সুন্দর লোকে, এই যে সুন্দর সুন্দর জায়গা আপনাদের সামনে তুলে ধরে দেখতে কত না ভালো লাগে, তাই না? হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছিলাম সুন্দর একটা জায়গায়। দেখতে হলে পুরা ভিডিওতে চোখ রাখতে হবে এবং দেখতে হবে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে থাকুন। দেখতে দেখতে আর একটা সুন্দর দিন চলে আসলো, তাই না? সুন্দর দিন পার করতে কত না ভালো লাগে। সুন্দর এই দুনিয়ায় সুন্দর কিছু মুহূর্তগুলো ছোট ছোট স্কিপ আকারে ধরে রাখতে আমার তো অনেক ভালো লাগে, বেস্ট অ্যান্ড বেটার ভালো লাগে। আর সবসময় আমরা বাইক রাইড করতে অনেক পছন্দ করি, বাট বাইক থাকলে তো আর কিছু লাগে না, তাই না? এই যে বাইকে করে চলে গিয়েছিলাম আমরা পাবনা থেকে সামান্য একটু দূরে, একটু দূরে, একটু দূরে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে, সেখানে একটু মুখরোচক খাবার খেতে। যাই হোক, যাইতেই পরে লালন শাহ সেতু। লালন শাহ সেতুর ভিউটা দেখতে তো আমার কাছে অস্থির লাগে। আর লালন শাহ সেতুর উপর উঠে একটু ভিউ নিব না, তাই কি হয়? কখনোই না। লালন শাহ সেতুর উপর দাঁড়িয়ে আমি ভাসতে ভাই ভাসতেরা সবাই দাঁড়িয়ে অনেক মজা করতেছি। দেখেন একদম ভিড় নাই, লোকালয় নাই, একদম সুন্দর জায়গা। আর এ পাশে লালন শাহ, ওই পাশে পাকশি হার্ডিঞ্জ ব্রিজ, দেখতে কত সুন্দর লাগছে, তাই না? দিনের ভিউ আসলে অনেক সুন্দর হয়। আর এই রাস্তা পারাপার তো অনেক কঠিন, সব সময় গাড়ি যাতায়াত করে। যাই হোক, লেন দিয়া হেঁটে এই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভিউটা দেখতে তো সব সময় ভাল লাগে, সব সময় ভাল লাগে। আসলে কাছে থেকে না দেখলে বোঝাই যায় না, আর কাছের থেকে দেখে মনে হয় যে আগে কাছে ভিউ দেখবো না আগে জিনিসগুলো দেখে নেবো, তাই মনে হয়। আর এই যে ঘোরাঘুরি এইভাবে, এটাও কিন্তু অনেক ভাল লাগে, সব সময়ই ভালো লাগে। আর এই যে বাইক রাইড করতে তো আমার কাছে অসম্ভব ভালো লাগে। আর আমার ভাসতে ভালো লাগে তার ভিডিওগুলো ছোট্ট ছোট্ট আকার স্কিপ করে রাখতে, তাই না? এই যে সুন্দর সুন্দর ভিডিওগুলো স্কিপ করে করে রাখি, রেখে আপনাদের মাঝে শেয়ার করি। কিন্তু আপনারা এত কিপটার কিপটা, আমি জন্মে এরকম কিপটা ভাই দেখি নাই রে। যারে একবারে উপরে তোলেন তারে টানে ভেসে উপরে তোলেন, আরে যারে তুলবে চান না মন থেকে, মনে এত হিংসা রে ভাই, তারে কখনোই তোলেন নাই। যে কথা বলতে বলতে চলে আসছি ভাই আমাদের সেই যাত্রী ছাউনি। যাত্রী ছাউনিতে আসবো, যাত্রী ছাউনির খাবার খাবো না, লুক টেস্ট বুঝবো না, তাই কি হয়? কখনোই না। এই যে যাত্রী ছাউনিতে এসে আমরা মজার করে খাবার খাবো, এত রিজনেবল প্রাইসে এত এত মজার মজার খাবার খেতে সুদূর পাবনা থেকে চলে আসছি আমরা যাত্রী ছাউনিতে। আর যাত্রী ছাউনিতে এসে মাংসের টেস্টটা তো আমি অস্থির। মাংসের সঙ্গে যে যে ভর্তাটা দেয়, বেরেস্তা ভর্তা, এটা তো আরো সুস্বাদু। যারা ভেড়ামারা রোডে যাবেন তারা এই এই রেস্টুরেন্টের খাবার না খেয়ে অনেক কিছু মিস করবেন। আর এত মাংস দেয় আর এত রিজনেবল প্রাইসে, আর এই মাছ ভর্তাটা এত টেস্ট, এত টেস্ট, আমি তো খেতে খেতে তিন টুকরা খেয়ে ফেলেছি মাছ ভর্তা। আর এই যে বেরেস্তা ভর্তা, এটাই নাকি ওদের ওদের একদম ট্রেডিশন খাবার। ও মাই গড, ভাবা যায় বিষয়টা। খেয়ে দিয়ে এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। যাই হোক, বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আর বিকেলের ভিউগুলো দেখতেছি। বিকেলের ভিউগুলো এত ভালো লাগে দেখতে, এত ভালো লাগে, এত আনন্দ লাগে, মনটাই ভালো হয়ে যায়। যদি কখনো মন খারাপ থাকে এই বিকেলে একটু ঘুরতে বেরোলে মনটা তো অস্থির লেভেলের ভালো হয়ে যায়। এই যে যাওয়ার পথে কিন্তু আবার দেখতেছি, দেখতে দেখতে চোখটা জুড়িয়ে যায়। হায় হায়, এত সুন্দর করে রাশিয়ানরা তৈরি করে ফেলেছে। বলতে বলতে চলে এসেছি আমরা হার্ডিঞ্জ ব্রিজের নিচে। সেই গেদাকাল থেকে হার্ডিঞ্জ ব্রিজের নিচে আসি, তাও আসার শখ মেটে না। যাই হোক, হার্ডিঞ্জ ব্রিজের নিচে এসে সূর্য ডোবাটা দেখতেছি। দেখেন না সূর্য ডোবাটা দেখতে কত ভালো লাগছে না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর সৃষ্টি অসীম
সুন্দর দেখা যায়, তাই না? তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।